আমরা অনেকেই ইউটিউবে আমাকে সাপোর্ট করো, আমিও করব, এই টাইপের অনেক কমেন্ট দেখে থাকি। আর আমার ভিডিওতেও এরকম অনেক কমেন্ট আসে, কিন্তু এ ধরনের কমেন্ট আসলে কি ধরনের সমস্যা তৈরি করতে পারে আজকের ভিডিওতে সেই বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, অনলি এই কমেন্টগুলোর কারণে আপনার চ্যানেলে কি ধরনের ক্ষতি হতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি সানা খান, আপনারা দেখছেন mom Son Vlogger. আজকে আলোচনা করব ইউটিউবে কমেন্ট সেকশনে বহুত প্রচলিত একটি কমেন্ট, সেটা হচ্ছে যে আমাকে সাপোর্ট করো, আমিও করব। আসলে এই ধরনের কমেন্ট ইউটিউবে কি ধরনের সমস্যা তৈরি করে, কি ধরনের প্রবলেম করতে পারে আপনার একটি চ্যানেলে, আপনার একটি কষ্টের চ্যানেলটাকে আপনারা দিন দিন কষ্ট করে যে চ্যানেলটাকে বড় করছেন, এই একটি মাত্র কমেন্টসের কারণে আপনাদের চ্যানেলে কি ক্ষতি হতে পারে আজকে পুরো ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি। এখানে আলীকে নিয়ে আসছি একটু ব্যাংকে, আর কি আমি আসছি একটু কাজে ব্যাংকে, তো কাজটা সারছি। আর আলীকে আমি বাসায় একদমই রাখতে পারি নাই, কারণ ও একদমই আমাদের সাথে চলে আসবে, ওর নানু আসছে। আর আরেকটা কথা, বাইরে না প্রচুর বৃষ্টি হচ্ছে, তো যার কারণে আমি আলীকে আনতে চাইনি, কিন্তু ও কান্নাকাটি করে সাথে চলে আসছে, তো যা তার কারণে ওর বড় ভাইও আসছে সাথে। ব্যাংক আসছি বসে।
আসসালামু আলাইকুম।
ওর বড় ভাই সালাম দেয় থেকে ও সালাম দেয়। সালাম দিতেছে, সালাম। তো এখানে আসছি একটু হোটেলে নাস্তা করার জন্য। আসলে বাসা থেকে কিন্তু নাস্তা করে আসছিলাম, হালকা পাতলা নাস্তা খেয়েছি, বেশি একটা চা আর বিস্কিট খাইছিলাম। তো এরপরও মানে ব্যাংকে কাজ সারার পর না ক্ষুধা লেগে গেছে, তো যার কারণে একটু হোটেলে আসছি আবার একটু নাস্তা খাওয়ার জন্য। তো এখানে দেখো আলী কিভাবে মানে হোটেলের টেবিলের উপরে উঠেই খেলা শুরু করে দিয়েছে। আর ও এই হোটেলের চাটা অনেক পছন্দ করে, তো যার কারণে আর কি ওরই জন্য বেশিরভাগ আসা। ও নানু বলতেছিল ওকে চা খাওয়াবে, কারণ যেহেতু আলী ও এই হোটেলের চাটা অনেক পছন্দ করে। আর আসলে এই হোটেলের চাটা কিন্তু অনেক মজা। তো আমরা বেশি কিছু খাই নাই, মানে ডাল ভাজি নিয়েছিলাম এক প্লেট, তো এতটুকুই সবাই মিলে খাচ্ছিলাম, সাথে রুটি নিয়েছিলাম, নান রুটি। আর এখানে দেখো আলী কিভাবে ওর মুখ পুষতেছে।
তুমি কি করো? হুম, তুমি খেলা করো? খেলা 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 করো? হুম, তুমি কি খেলা করো? এগুলো কি করতেছো তুমি জুতা নিয়া? হুম, জুতা নিয়ে তুমি খেলা করো? খেলা করো? এটা কি? এটা কি তোমার হাতে?
এই যে আমার আলী কি করতেছে, একা একা খেলা করতেছে। আমার বাবা, বাবা খেলা করতেছে। হুম, বাবা খেলা করতেছে।
আমাকে সাপোর্ট করো, আমিও করব। কমেন্টগুলো ইউটিউব সাধারণত স্প্যাম হিসেবেই চিহ্নিত করে, কারণ এগুলো আসলে কোনো মানসম্মত আলোচনা বা এঙ্গেজমেন্ট তৈরি করে না। আমরা মনে করি এ ধরনের কমেন্ট করলে হয়তো বা ইউটিউবের চোখে আমরা কখনোই ধরা পড়বো না, কিন্তু আসলে এই ধারণাগুলো একদম ভুল। এ ধরনের কমেন্টগুলো ইউটিউবের অ্যালগরিদমের মাধ্যমে সহজেই ধরা পড়ে এবং অনেক সময় স্বয়ংক্রিয়ভাবে ডিলিট হয়ে যায়। এমনি আপনি জানতেও পারবেন না আপনার করা কমেন্টগুলো মুছে ফেলা হয়েছে, ঠিক আছে? তো তার জন্য আমি একটা কথাই বলবো, আপনারা যারা আমার চ্যানেলে হোক বা অন্যের চ্যানেলে হোক, যে কোনো চ্যানেলে হোক না কেন, গিয়ে কখনোই বলবেন না আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো বন্ধুরা। আচ্ছা, আমরা আরেকটা বিষয় আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আমরা তো সবাই এখানে একজন আরেকজনকে সাপোর্ট করতে চাই, ঠিক আছে? কারণ একজন আরেকজনের সাপোর্ট ছাড়া আমরা কখনোই এগোতে পারবো না। তো তার জন্য আমরা এইসব কমেন্ট করতে হবে, এটা কোনো কথা না। তো আমরা চাইলে যে কোনো একটা হার্ড ইমোজি বা অন্য কোনো ভালো কোনো কমেন্ট করে আসতে পারি। অবশ্যই আমরা এই কমেন্টের মাধ্যমে জানতে পারবো যে আমরা একজন আরেকজনের পাশে আছি। কিন্তু আমরা এই যে এই ধরনের স্প্যাম কমেন্টগুলো করব না, তো এতে করে কি হয় বন্ধুরা, আপনারা যার চ্যানেলটাকে এই কমেন্টগুলো করতে চাচ্ছেন তার তো ক্ষতি হয়ই, কিন্তু সাথে সাথে আপনার চ্যানেলটারও কিন্তু অনেক বড় ক্ষতি করছেন। এতে কিন্তু মানে ইউটিউব খুব ভালোভাবে বুঝে যায় যে আপনারা স্প্যাম করছেন, কোনো কিছু একটা ফেক করছেন, ঠিক আছে? আর ফেক জিনিসটা কিন্তু কখনোই এগোতে পারে না। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে কি করছি জানো? আজকে আজকে খুবই একটা মজার খাবার রান্না করছি। আসলে এটা হচ্ছে পাটিসাপটা পিঠা। আর এই পাটিসাপটা পিঠা তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু এই পাটিসাপটা পিঠাটা খুবই স্পেশাল। জানি না তোমরা কখনো খেয়েছো কিনা বা অনেকেই খেয়ে থাকতে পারো। এটা হচ্ছে তালের পাটিসাপটা পিঠা। আর এই তালের পাটিসাপটা পিঠাটা তো আমার কাছে অনেক ভালো লাগে। তো অবশ্যই তোমরা বাসায় একবার ট্রাই করবে তালের পাটিসাপটা পিঠা তৈরি করে। আর তালের পাটিসাপটা পিঠার মধ্যে না অনেক একটা ভালো একটা ফ্লেভার আসে, আর টেস্টটা খেতে মানে কি বলবো, আর তোমরা যদি বাসায় না করো তাহলে তোমরা কখনোই বুঝবে না যে এটা টেস্টটা কতটা স্বাদের। তো দেখো বন্ধুরা, পাটিসাপটা পিঠা যেভাবে আমরা করে থাকি সেভাবেই আমরা করছি। তো যেই চালের গুঁড়িটা আমরা দিলাম সেই গুঁড়িটার সাথে আমি তালের যে কাইটা ছিল ওই কাইটা আমি একটু মিশিয়ে দিলাম। আরেকটা কথা, আমরা যারা এই ধরনের কৌশল ব্যবহার করি, যদি আপনি আপনার সাবস্ক্রাইব পেয়ে যান, তাহলে বেশিরভাগই হয়তো বা আপনার কন্টেন্ট কখনোই দেখবে না। তো আমরা মনে করি তারা আমাদের সাবস্ক্রাইব করে গেছে, আমাদের ভিডিওগুলো দেখবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। তারা কিন্তু আমাদের শুধু একটা ছোট্ট কমেন্ট করে গিয়েছে আর সাবস্ক্রাইব করে দিয়েছে ঠিকই, কিন্তু তারা কিন্তু আমাদের ভিডিও দেখবে না। তারা শুধুই সাবস্ক্রাইব এক্সচেঞ্জ করে, এছাড়া অন্য কিছু না। আর এর ফলে আপনার কোনো লাভও হবে না, এর ফলে আপনার চ্যানেলের ভিউয়ার, ওয়াচ টাইম, এঙ্গেজমেন্ট অনেকটাই কমে যাবে বন্ধুরা। তো তোমাদের এখন অনেকেরই কোশ্চেন থাকতে পারে যে তাহলে আপু আমরা কি করব যদি আমাদের এই ধরনের কমেন্টস আসে, তো আমরা কি কমেন্টসগুলো ডিলিট করে দেব, নাকি আমরা এই কমেন্টসের রিপ্লাই দিব, না আমরা এই কমেন্টসগুলো কি করতে পারি? তো তাদের উদ্দেশ্যেই শুধু আমি একটা কথা বলতে চাই যে বন্ধুরা, এই কমেন্টসগুলো কিন্তু আমার চ্যানেলেও আসে। তো আমি এই চ্যানেলের কমেন্টসগুলো যদি এরকম আসে তাহলে আমি শুধু তাদেরকে যে কোনো একটা হার্ট ইমোজি সেন্ড করে দিই, আর নয়তো বা আমি তাদেরকে thank you বলে দিই, বা আমি বিপরীতে বলি না যে হ্যাঁ আমিও তোমার পাশে আছি বা আমিও তোমাকে সাপোর্ট করছি, এই ধরনের কমেন্টস আমি করি না। আমি শুধু তাদেরকে একটা হার্ট ইমোজি বা একটা thank you দিয়ে দিই। আর সচরাচর আমি এগুলোর অ্যান্সার দেওয়াটা আমি প্রয়োজন মনেও করি না, কারণ যে আমার পাশে থাকবে সে অবশ্যই আমার ভিডিও দেখবে, আমার ভিডিওতে ভালো কমেন্টস করবে। আর সাপোর্ট করা সাপোর্ট না করা এটা তো আমরা অবশ্যই একজন আরেকজনের পাশে থাকবো, কিন্তু এই কমেন্টগুলোর আমি একদমই পছন্দ করি না, যে আমার চ্যানেলেই হোক বা অন্য কারো চ্যানেলেই হোক এগুলো করাটা, কারণ এতে করে আমরা যেই কষ্ট করছি, যে মেহনত করছি, এই মেহনতগুলো একদমই বেকার যাবে। এখানে দেখো বন্ধুরা, আমি বলতে বলতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তালের পিঠাটা বানানো হয়ে গেছে। তো আলীকে আমি একটু খাইয়ে দিচ্ছি। তো ও মিষ্টিটা পেলে না আর কিছু ওর লাগে না, কারণ ও মিষ্টি জিনিসটা খুব পছন্দ করে। তো দেখো ও মাশাআল্লাহ তালের পিঠাটা অনেক পছন্দ করছে। তো বন্ধুরা, আমার ভিডিওর মাধ্যমে মাঝে মাঝে আমি ইউটিউব সম্পর্কে অনেক কিছু তথ্য দিয়ে থাকি, মানে আমি যতটুকু জানি যে আমি চাই যে আমার সাথে সাথে আমার বন্ধুরা, ভাই বোনেরা তারাও ততটুকু জানুক, কারণ দেখা যায় যে আমরা টেক চ্যানেলগুলো যদি দেখি তো তারা প্রপারলি মানে ব্লগিং যারা করি, আমরা ডেইলি ব্লগ বা লাইফস্টাইল ব্লগ যে ভিডিওগুলো করি, ব্লগ ভিডিওর টপিক নিয়ে তারা তেমন কোনো কথা বলে না, তারা শুধু তাদেরই টেক চ্যানেল নিয়ে কথা বলে। তো যার কারণে আমি যতটুকু জানতে পারি ততটুকু আমি তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা যদি তোমাদের চ্যানেলটা গ্রো করতে চাও, সত্যিকারের সাবস্ক্রাইবার বাড়াতে চাও, তাহলে অবশ্যই ভালো কন্টেন্ট দিবা, দেখবা অটোমেটিক তোমাদের চ্যানেলটা গ্রো হচ্ছে আর সাবস্ক্রাইব বাড়ছে। তো বন্ধুরা, আমার আজকে ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও, আর আমার ভিডিও থেকে লাইক দিতে ভুলবেন না। আজকের মতন আল্লাহ হাফেজ।